আলকেমি শব্দের উতপত্তি আরবী আল-কিমিয়া বা প্রাচীন গ্রীক শব্দ chemia থেকে। ধাতববিদ্যার অন্যতম পাদপীঠ কালোমাটির দেশ মিশরকে বুঝাতে আলকেমি শব্দটি ব্যবহৃত হয়। এককথায় বলতে গেলে প্রাচীন মিশরীয় কাল থেকে মধ্যযুগ পার হয়ে আধুনিক রসায়নের আবির্ভাবের পূর্ব পর্যন্ত বস্তু জগৎকে বুঝতে মানুষ যে পদ্ধতি গ্রহণ করেছিল তাই আলকেমি। পাশ্চাত্যে আলকেমির ইতিহাস শুরু হয় মিশরে, সেখান থেকে গ্রীক অনুবাদ এবং পুস্তকের মাধ্যমে আলকেমি এসে পৌঁছায় মধ্যযুগীয় মুসলিম কেমিস্টদের হাতে। মুসা নবী বাইবেল রচনা করলেও আলকেমির বাইবেল রচয়িতা প্রাচীনতম আলকেমিস্ট হিসেবে যার নাম উচ্চারিত হয় তিনি হলেন হার্মিস ট্রিসমেজিস্টাস বা হার্মিস তিনবার মহৎ। আরব অঞ্চলে তিনি ইদ্রিস নবী হিসেবে পরিচিত। তবে তিনি কবে কোথায় জন্ম নিয়েছেন তা নিশ্চিতভাবে বলা আজও সম্ভব হয়নি। তার বাণী সম্বলিত এমারেল্ড ট্যাবলেটের কারণে তাকে অস্বীকার করার জো নেই। পাশ্চাত্যের গবেষকরা ব্যাপক হারে তার কাজ অনুসরণ করায় আলকেমিকে প্রায় হারমেটিক শিল্প বলা হয়। তার নামে দর্শনের একটি শাখা আছে যাকে হারমেটিক ফিলসফি বলা হয়। বায়ু নিরোধক কোনো পাত্রকে আজও তার নামানুসারে হারমেটিক্যালি সিল্ড বলা হয়। হার্মিসের সাথে জড়িত আইসিসের মিথ, যেখানে আইসিস আলকেমিক্যাল গোপন সূত্র জানতে হার্মিস নগরে গমন করেন। সেখানকার মন্দিরে ধাতববিদ্যা নিয়ে গবেষণা হতো। আইসিস সেসব জ্ঞান অর্জন করে তার পুত্র হোরাসকে জানান। আলকেমির উপরে আইসিসের প্রভাবের কারণে আলকেমিকে লোকে বিধবার পাথর বা এতিমের পাথর বলে থাকেন। মিশরের দেবী আইসিস ছিলেন আলকেমির পৌরাণিক সংযোগ। প্রাচীন গ্রীক গ্রন্থ কোডেক্স মার্সিনিয়াসে বর্ণিত কাহিনী প্রাচীনতম লেখা the prophetess Isis to her son অনুসারে লিখিত। এতে আমরা দেখি হোরাস সেথের কাছ থেকে তার বাবা ওসাইরিসের হারানো রাজ্য উদ্ধার করতে লড়াই করে। সেই যুদ্ধের সময় হোরাসের মা আইসিস হার্মিস নগরীতে হোলি টেকনিক বা আলকেমি শিখতে যায়। সেখানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহ নক্ষত্র বিবেচনা করে কাজ করা হয়। এরকম কোনো এক কাজের সময় আইসিস একজন জ্যোতির্ময় আত্মার সাক্ষাৎ পান যে তার সাথে মিলিত হতে চায়। আইসিস তখন তার সাথে দর কষাকষি করে। সে রাজি আছে, কিন্তু তাকে প্রথমে আলকেমিক্যাল গোপন সত্য জানাতে হবে। জ্যোতির্ময় আত্মা তাকে জানায় তার পক্ষে সে গোপন কথা জানানো সম্ভব নয়, তার চেয়ে বেশি ক্ষমতাবান কেউ সেটা জানাতে পারবে। পরদিন আইসিস বিরাট এক জ্যোতির্ময় আত্মার দেখা পায়। সেও দেখা মাত্র আইসিসকে ধর্ষণ করতে চায়, কিন্তু আইসিস তাকে প্রতিহত করে এবং গোপন সূত্র জানতে চায়। এরপর সে আইসিসকে সব রকম দিব্যি দেয় এবং শপথ করায় যে এই গোপন কথা একমাত্র নিজের ছেলে বা ঘনিষ্ঠ কেউ ছাড়া অন্য কাউকে বলা যাবে না, কারণ যখনই ওই গোপন সত্য দুজন মানুষের মধ্যে শেয়ার হয় তখন তারা দুজন এক হয়ে যায়। মিথে যা হোরাস এবং আইরিস মা এবং ছেলের পবিত্র বিয়ে হিসেবে দেখানো হয়। আইসিস এরপর তার ছেলে হোরাসকে বলেন, হোরাস, ওই কৃষকের কাছে যাও, তার কাছে জানতে চাও এবং শিখো কিভাবে বীজ বপনকারী, কে বীজ বপনকারী, কে ফসল ঘরে তোলে, এবং শেখো তুমি যে বীজ বপন করবে সেরকম ফল ফলাবে। মানুষ কেবলমাত্র মানুষের জন্ম দিতে পারে, তেমনি সিংহ জন্ম দেয় সিংহের, কুকুর জন্ম দেয় কুকুরের। অন্যথা ঘটলে সেটা মিরাকল এবং অস্থায়ী, কারণ প্রকৃতি নিজেকে উপভোগ করে, নিজেকে অতিক্রম করে, সেখানে মিরাকলের কোনো স্থান নেই। আইসিসের এই ঘটনার সাথে সাযুজ্য পাওয়া যায় ইহুদি ফেরেশতা আজাজিলের সাথে, যে তাদের কামারের কৌশল শিখায়। ওল্ড টেস্টামেন্টেও দেখা যায় মেয়েরা ফেরেশতা বা পতিত ফেরেশতাদের কাছ থেকে শরীরের বিনিময়ে গোপন সত্য জানতে পারে। গ্রিক টেক্সটে আইসিসকে প্রায় বিধবা হিসেবে সম্বোধন করা হয়। আলকেমির উপরে আইসিসের প্রভাব এত বেশি যে প্রথম দিকে দার্শনিকের পাথরকে বিধবার পাথর বা এতিমের পাথর বলা হতো। আইসিস প্রথমে হার্মিসের নামে শপথ করে, যা আসলে চন্দ্র দেবতা টথের গ্রিক অনুবাদ। হার্মিস আলকেমির মূল অনুপ্রেরণা। প্রসিদ্ধ এমারেল্ড ট্যাবলেটে তার খোদাইকৃত বাণী সবসময় আলকেমিস্টদের প্রেরণা জুগিয়েছে। এছাড়া আইসিস শপথ করে অরোবরসের নামে। অরোবরস হলো সেই সাপ যে নিজে তার লেজ ভক্ষণ করে। মিশরের মিথে এই সাপ হলো আন্ডারওয়ার্ল্ডের রক্ষক। আধুনিক রসায়নবিদ অগাস্ট কেকুলে খুব সুন্দরভাবে এই মিথকে বেনজিন রিং হিসেবে প্রতিষ্ঠা করে গেছেন। আলকেমিস্টরা ইন্ডিভিজুয়েশন প্রক্রিয়া সম্বন্ধে আধুনিক কালের মানুষের চেয়ে বেশি জানত। নিজের লেজ ভক্ষণকারী সাপ অরোবরসের দ্বন্দ্বে তা ফুটে ওঠে। সাপটি নিজেই নিজেকে মারে এবং আবার নিজেকে জন্মদান করে, পুনর্জীবিত হয়। সাপ এখানে অসীম বা সমগ্রের প্রতীক। এই প্রতীকের মাধ্যমে বিপরীত ধারণার সমন্বয় এবং আত্মীকরণের মাধ্যমে একত্বের ধারণা প্রকাশিত হয়। নিজেকে খেয়ে একটা চক্রাকার প্রক্রিয়া জন্মের চিন্তা থেকে এতে পরিষ্কার হয় আলকেমির কাজের প্রিমা ম্যাটেরিয়া কেমিস্ট নিজেই। আজকের রসায়নে আমরা প্রত্যেকে পরমাণুর প্রতীক এবং সংকেত দিয়ে প্রকাশ করি, যেমন পানিকে এইচ টু ও দিয়ে প্রকাশ করা হয়, যাতে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণুর সমন্বয়ে গঠিত। দুইশত পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পাওয়া লেইডেন প্যাপিরাসে ক্লিওপাট্রার সোনা বানানোর প্রণালীতে সোনা, রূপা, পারদ, সীসা, তামার সংকর এবং আর্সেনিকের প্রতীক দেখা যায়। এসব প্রতীকে তখনকার জ্যোতির্বিদ্যা এখন বা এখনকার জ্যোতিষশাস্ত্রের প্রভাব দেখা যায়। যেমন সোনা মানে হলো সূর্য, রূপা চাঁদ, পারদ হলো ক্ষীয়মান চাঁদ, তামা হলো শুক্র, সীসা হলো শনি, লোহা হলো মঙ্গল। ডাল্টনের পরমাণুবাদ আসার আগ পর্যন্ত এসব প্রতীক বহাল তবিয়তে বর্তমান ছিল। ক্লিওপাট্রার প্যাপিরাসে অঙ্কিত চিত্রে সকল জিনিসের একটি উৎস, এটি প্রতীকের মাধ্যমে রূপায়িত হয়। ছবির কেন্দ্রে নিজের লেজ ভক্ষণকারী সাপ অরোবরসের ভেতরে লেখা ওয়ান is all বা এক থেকে সব। আরেকটি প্রতীকে সোনা, রূপা এবং পারদ দুটি এক কেন্দ্রিক বৃত্ত দ্বারা আবদ্ধ। বৃত্তদ্বয়ের মাঝখানে লেখা one is the serpent which has its position according to two compositions.
এবং one is all and through it is all and by it is all and if you have not all, all is nothing. এছাড়া একটি পাতন যন্ত্র ও আলকেমিক্যাল প্রতীক আঁকা রয়েছে। মধ্যযুগের প্রথম দিকে আরেকজন আলকেমিস্টের নাম শোনা যায়, তার নাম মারিয়া। মিশরের আলেকজান্দ্রিয়াতে তিনি জন্মগ্রহণ করেন। প্রাচীন নথিতে তাকে ইহুদি মারিয়া হিসেবে পাওয়া যায়। মিশরীয় গ্রিক আলকেমিস্ট জোসিমসের লেখায় প্রথম তার কাজের উদ্ধৃতি পাওয়া যায়। তার ডিজাইন করা তামার তৈরি তিন বাহু বিশিষ্ট পাতন যন্ত্র পরবর্তীকালের আলকেমিস্টরা ব্যবহার করেন এমন প্রমাণ পাওয়া যায়। হেলেনিস্টিক যুগে আলকেমি ছিল ধর্মীয় ধারণায় পূর্ণ। তাদের গুপ্ত রেসিপিতে আফ্রিকান শামানদের প্রভাব দেখা যায়। এই যুগের অন্যতম আলকেমিস্ট ইহুদি মারিয়ার মতে মৌলিক চার পদার্থ আসলে এক। জোসিমসের মতে আলকেমির কাজ হলো আদমকে তার আদিম রূপে দিয়ে আদিম রূপ দিয়ে স্বর্গে ফেরত পাঠানো। এ সময় মিশরীয় ছিল ব্যবহারিক বিদ্যায় পারদর্শী। তারা ধাতব পাত্র তৈরি, রং করা, অদৃশ্য কালি প্রস্তুত করা এবং নানা রকমের সব সংকর ধাতু বানানোর কৌশল তাদের আয়ত্তে ছিল। আলকেমিস্টরা দেবতার স্বর্ণমূর্তিতে কুইক স্বর্ণমূর্তিতে কুইক সিলভার দ্রবীভূত সোনার ব্যবহার করে। অ্যামালগামকে তারা বলে সূর্যের পানি বা দ্রবীভূত সালফার। মিশরের সেরাপিস এবং টলেমির লাইব্রেরিতে তখন ধাতব বিদ্যার প্রচুর বই পুস্তক ছিল। মিশরীয় যাজকেরা বিশ্বাস করত দেবতা টা এর নির্দেশে হার্মিস এবং অন্যরা এসব লিপিবদ্ধ করেছেন। এই জন্য মন্দিরে উচ্চস্বরে এসব বই পড়া হতো। গোপন এসব রেসিপি হুবহু অনুসরণ করা হতো, এর অন্যথা ছিল অসম্ভব। মারিয়া সালফারকে তার কাজের সূচনা হিসেবে ধরে নিলেন। তিনি লিখেছেন, তামাকে গন্ধক দিয়ে পুড়িয়ে সোনা বানানোর উপায় তার করায়ত্ত। সোনার খনিতে পাওয়া আর্সেনিক ডাইসালফাইড বা রিয়ালগার থেকে সালফার তৈরি করে তিনি সিনাবার তৈরি করেন। এছাড়া মারিয়া প্রচলিত পাতন যন্ত্রের উন্নয়ন সাধন করেন, সিনাবার তৈরি করেন। মারিয়ার নামে প্রচলিত আলকেমির অন্যতম স্বতঃসিদ্ধ one becomes two, two becomes three and out of the third comes the one as the fourth. Zosimus জ্ঞানের মুক্তিতে বিশ্বাসী ছিলেন। তিনি আলেকজান্দ্রিয়ার গোপনীয় জ্ঞানকে মুক্ত করতে চেয়েছেন, কিন্তু বেশিরভাগ জ্ঞানই ধ্বংস হয়ে গেছে। খ্রিস্টীয় তৃতীয় শতকের প্রথম দিকে রোমান সম্রাট মার্কাস অরেলিয়াস অ্যান্টোনিয়াস আলেকজান্দ্রিয়ার বিশ্ববিদ্যালয় ধ্বংস করে পণ্ডিতদের বেতন ভাতা ধ্বংস বন্ধ করে দেন। দুইশো ছিয়ানব্বই সালের দিকে সম্রাট ডায়োক্লেসিয়ান সোনা বানানোর কৌশল নিয়ে মিশরীয় সব বই পড়ানোর নির্দেশ দেন। এর একশো বছর পরে তিনশো উনানব্বই সালে ডায়োক্লেসিয়ানের হাত থেকে আলকেমির যেসব বই তখনও বেঁচে ছিল সেগুলিও সম্রাট থিওডোসিয়াসের নির্দেশে লাইব্রেরি সহ সেরাপিয়ন শহরকে ভস্মীভূত করা হয়।